মাগুরা জেলার ফটকি নদীর মাছ অনেকেই জানে, বেশ বিখ্যাত। এই নাওটানা ব্রিজ ঘাটে স্থানীয় জেলেরা এই ফটকি নদীর মাছ ধরতেছে। তো এই মাছগুলো ফটকি নদীর মাছই বলা হয়ে থাকে, কারণ এই ছোট খালটা, শাখা খাল, এটা ফটকি নদী থেকে এই শাখা খালটা আসছে, নাওটানা ব্রিজ ঘাট হয়ে ঢুকে গেছে তারাখার বিলে। তো এখানকার স্থানীয় জেলেরা এই মাছ ধরা নিয়ে বেশ ব্যস্ত। এবছরে বেশ পানি হওয়াতে দেশীয় মাছের বেশ আনাগোনা দেখা যাচ্ছে। অন্যান্য বছরের তুলনায় এবছরে পানি হয়েছে অনেক, আর পানি হওয়াতে মাছের তুলনাও বেশ ভালোই দেখা গেল। দেশীয় মাছ আসলে আমাদের এই কয়েক বছর ধরে আসলে দেখাই যায় না। শিং মাছ, টাকি মাছ, জিয়েল মাছ, পাবদা মাছ, এই মাছগুলো মূলত চাষের মাছই হয়ে থাকে। কিন্তু এবছরে মূলত এই পানি হওয়ার কারণে বেশ ভালোই মাছ পাচ্ছে এই এখানকার এই নাওটানা ব্রিজ ঘাটের এই স্থানীয় জেলেরা। অনেক মানুষেরই দেখলাম আসলে মাছ মারতে। তো এখানকার পাশের দুইটা মাঠ, এই মাঠ, পুরো মাঠ তলিয়ে গেছে এবারের বৃষ্টি হওয়াতে। পুরো মাঠই একদম ফসলি জমি, রাস্তার দুই ধারে যত মাঠ ছিল এই মাঠগুলো মূলত ফসলি জমি। তো সব মাঠই তলিয়ে গেছে। মোটামুটি এবার মাছ আসছে মাঠ তলিয়ে যাওয়ার পরেও। এখানকার স্থানীয় জেলে যারা আছে, কথা বলে জানলাম, এবছরে অন্যান্য বছরের তুলনায় বেশ ভালোই মাছ পাচ্ছে তারা। স্বাদু পানির যে মাছগুলো মূলত আমরা পেয়ে থাকি, দেশীয় মাছ, এই মাছগুলো অনেক বছরই আমরা পাইনি, মূলত চাষের মাছই হয়ে থাকে। তো চাষের মাছ হওয়ার ক্ষেত্রে অনেকেই খাওয়ারও সৌভাগ্য হয়ে থাকে না। তো এই দেশীয় মাছ মারতেছে অনেকেই। তো রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণের পানি ছিল আগেও, এখন একটু কমছে, পানির টান ধরছে। আসলে রাস্তার দুই পাশেই মূলত ফসলি জমি, এই ফসলি জমি একদম পুরোটাই নষ্ট হয়ে গেছে। কৃষকের এই বছরে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে আমাদের এই অঞ্চলের কৃষকের। নাওটানার এই দুইটা মাঠেই রাস্তার দুই পাশে যে মাঠটা দেখতে পাচ্ছেন, পুরো মাঠে একদম ফসলি জমি, মূলত ধানের জমি ছিল আর কিছু পাটের জমি ছিল। পুরো লাগানোর পরেই বৃষ্টি হওয়ার কারণে পুরো পাট ও ধান সবকিছুই নষ্ট হয়ে গেছে। এখন একটু পানির টান ধরছে, দেখা যাক যদি সামনে যদি বৃষ্টি না হয়, এই বৃষ্টি না হলে তাহলে মূলত সামনে ফসলটা একটু ভালোভাবে হতে পারে। আর যদি বৃষ্টি হয়, দেখা যাচ্ছে এবছরে ফসলটা আর না হওয়ার সম্ভাবনাই বেশি। তো এই বছরে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই অঞ্চলের কৃষকের বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়ে গেছে। নাওটানার এই অঞ্চলের পুরো যে মাঠ দেখা যাচ্ছে চোখের সামনে, যত দূর চোখ যায় পুরো মাঠটা একদম ফসলি জমি। এখানে অনেক মাঠের, অনেক কৃষকের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে গেছে, কারণ এই মাঠের কিছু কিছু জমি অংশ এমন এমন কৃষক আছে তাদের এই মাঠেই জমি, আর কোথাও দেখা যাচ্ছে জমি নাই। সেই ক্ষেত্রে তারা যে ফসল ফলাতো এই মাঠে, এখন আসলে এইটা আর ফলাতে না পারাতে তাদের জন্য এক ধরনের একটা বড় ধরনের ধাক্কা। তো এই পানিটা শুকিয়ে যত দ্রুত যদি শুকিয়ে যায় তাহলে দেখা যাচ্ছে কৃষকেরা আবারও ঘুরে দাঁড়াতে পারবে, এটাই আশা।